আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ছে, অনেকটা শীত বলতে পারো। আর এত ঠান্ডা পড়ছে সকাল থেকে প্রায় 11টা পর্যন্ত কোনো কুয়াশাই কাটে না, একদম রোদও ওঠে না, একদম কুয়াশাতে ঢেকে থাকে। তো তোমাদের ওখানে কেমন কুয়াশা বা কেমন ঠান্ডা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমার মা চাল ভিজিয়ে দিয়েছে একদম সকালবেলা ফজরের নামাজ পড়ে। ফজরের নামাজ পড়ে চালটা ভিজিয়ে দিলে এটা সুবিধা হয় যে সকালবেলা গিয়ে পিষে নিয়ে আসা যায় মেশিন থেকে। তো তারপরে একটু রোদ বের হলে না, সকালের রোদটা পুরো সকাল থেকে দুপুর পর্যন্ত রোদে দিলে একদম চালটা শুকিয়ে যায়। তো যাই হোক, ওখানে চাল ভিজিয়ে দিয়েছিল দু জায়গায়। আর আমার মা আর আমার ভাবি ছোলা সিদ্ধ খাচ্ছিল, তার সাথে আমার ভাইজান বের করে এনে দিয়েছে সবেদা। তো সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছিল। আর হ্যাঁ, কালকে আমরা বড়দিনেও গিয়েছিলাম, তো বড়দিনের কেক এনে সবাই মিলে কেকটাও খেলাম সকালবেলা। ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না। সকাল থেকে ফোনে ফুল চার্জ দিয়ে তারপর ভিডিও শ্যুট করতে শুরু করেছি। আর এখানে আমার ভাইজি হয়, আর এটা আমার বোনের মেয়ে, লাল সোয়েটার পরে আছে, এটা আমার বোনের মেয়ে। আবারও এদের সাথে আমার ছেলেও আছে, তিনজনা খুব খেলা হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করে। তো যাই হোক, আমার ভাইজির কথা যেহেতু নতুন নতুন কথা বলছে, তো খুব ভালো লাগছে ওর কথাগুলো, তোমাদেরকে শোনাবো কি বলে। তো চলো, এখন ও বাইরে যাবে, দরজাটা খুলতে বলছে, একদম দরজাটা খোলা পেলে সঙ্গে সঙ্গে মেন রোডে উঠে যায়। তো দেখো আমি দরজাটা খুলে দিচ্ছি, ওর অবস্থাটা দেখো। যতক্ষণ দরজা বন্ধ থাকে ও ঘরের মধ্যে বা উঠানে ভালোই খেলা করে, যখন দরজাটা খোলা পায় ও কী করে জানে জানি না, কিন্তু দরজা ওই নিজে আগে দেখতেই পায় যে দরজাটা খোলা আছে, আর সবার আগে ও বের হয়। আর এই বের হয়ে ওর অবস্থা দেখ, একদম সোজা মেন রোডে চলে যাবে। তো আমি ওর বোনকে বলছিলাম তুই যা গিয়ে ধরে নিয়ে আয়। তো তার আগে দেখি যে আমার ভাইজান ওখানে আছে। তো আমার ভাইজান এসে আবার ওকে তুলে নিয়ে দোকানে গেল। তারপরে আমরা চলে আসলাম আমার বুবুর দোকানে। এসে দেখলাম যে ও কাপড় প্রেস করছে, মানে চুড়িদার প্রেস করছে, তৈরি হয়ে গেছে। আর আমার ভাইজিটা বসেছিল এখানে, টোটোতে বসেছিল, তো টোটোতে নেমে চলে গেছিলো, জুতোটা পরিনি, তো যার জন্য জুতোটা খুলে গেছে, ও কান্না করছিল। আবার ওর বোন জুতোটা পরিয়ে দিয়েছে। এখন ফের আবার ওই টোটোতে উঠবে, ও নিজে নিজেই উঠতে পারে। তো চলো, ও তো নিজে নিজে উঠেছে, কিন্তু ওকে আবার সিটে বসিয়ে দিতে হবে, তো ওকে এখন সিটে বসাবো। সত্যি কথা বলতে বাচ্চাদের অনেকটা জ্বালাতন থাকে বা কান্নাকাটি করে, আমার ভাইজির কোনো জ্বালাতন নেই। তো চলো ওর কথাগুলো শোনাই। দুই বোন এক জায়গায় আছে, আর চলো ওর কথাগুলো শুনে।
শাহিনা এদিক ঘোর। মনি কে?
কে কে কাকা ও শোনা। তো আমার ওই পুচকে ভাইজিটার কথা শুনে তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, আমি যতক্ষণ ছিলাম ওর পিছনেই লাগতাম। তো যাই হোক, তারপর চলে আসলাম, এসে দেখলাম যে আমার ভাবি ওখানে আলু মানে কেটে রেখেছে, মানে আমি কেটেছিলাম, তো ওখানে আলু কাটা আছে, এখানে গোশটা আমি কেটে দিয়েছিলাম, আমার ভাবি তরকারিটা চড়াচ্ছে কুকারে। এখন হবে তাহারি, তাহারি অনেকেই খেয়েছো জানো। তো এখানে মটরও ছিলে রেখেছি, এখানে চাল ভেজানো আছে, চালটা একটু সরু চাল, তবে বিরিয়ানির চাল না, এমনি সরু চাল। তো যাই হোক, এখানে আবার আলুটাও ভাজা মানে ভেজে নিচ্ছিল হাঁড়িতে করে, আবার ওই হাঁড়িতে করে মানে ভাতটা করবে, মানে যেহেতু তাহারি ভাত তো খিচুড়ির মতোই হয়, তবে একটু ঝুরঝুরে হয়। তারপরে এখানে গোশটা তো যেহেতু কুকারে গলিয়ে নিয়েছিল, তাই আর কি হাঁড়িতে দিয়ে মশলা টশলা সব দিয়ে যা যেখানে লাগে আলু ভেজে দিয়েছিল। চালটা আর কি ভাত হয়নি, চালটা ধুয়ে দিয়েছিল, মানে যতটা পানি আছে সেই আন্দাজ করে দিয়েছিল যাতে করে ভাতটা ঝরঝরে হয়ে যায়। যেহেতু সবসময় ধরতে গেলে প্রায় করে ঘরেতে, তো তার জন্য ভালো জানে। তো যাই হোক, এখানে লবণ দিল, আবার লেবু দিল, কাঁচা ঝাল সব কিছু দিয়ে রেডি করে রেখেছে। আর আমার ভাই যেন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকেল তেল মানে গলাচ্ছিল। আর এটা আমার সেই পুচকে ভাইজিটা, ও দোলা চড়বে। আমার মায়ের বাড়িতে আবার দোলনার খুব অভাব, তো যাই হোক এই ছেঁড়া দোলনাটা সবেদা গাছে ওর আব্বু মানে টাঙিয়ে দিয়েছিল, যেহেতু ও জেদ করছিল, কান্না করছিল বসার জন্য, তো তার জন্য আবার ওর বোন ওকে ঝুলে দিচ্ছে। আর এখানে আমি আমার দুটো ছেলের কাপড় জামা মানে ধুইছিলাম, মানে সার্ফ দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে সার্ফ দিয়ে মানে রগড়ে ধুয়ে নিয়ে তারপরে যাব পুকুরে গোসল করব। যেহেতু রান্না প্রায় অনেকটা শেষের দিকে, আর আমার ভাইজান বারবার বলছিল যে গোসল করে আসো, বারবার বলছিল, তাই আর কি দেরি করে নিয়ে চলে গেছিলাম। আমার বোন গোসল করে নিয়েছে কলের পানিতে, আর আমার তো কলের পানি গোসল হবে না, আমার অতটা গোসল করে যেন মন ভরে না, তো তার জন্য আমি যাচ্ছি পুকুরে। আর পুকুরে অনেকটা ঠান্ডা পানি। আর আমার ছেলে, আমার ববুর দুটো মেয়ে এখানে খেলা করছিল মাদ্রাসার মাঠ, একদম আমাদের ঘরের সামনেই মাদ্রাসার মাঠ। তো তারপরে দুজনে গল্প করছিলাম এখানে। তো এখন যাব গোসল করতে। আমাদের ছোটোবেলা আমরা খেলা করতাম এরকম মাদ্রাসার মাঠেই খেলা করতাম। আমাদের ছোট থেকে এত বড় হয়েছি এই মাদ্রাসার মাঠেই খেলা করে। তো যাই হোক, ভিডিওটা থাকছে এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো, আল্লাহ হাফেজ।